বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, চেয়ারপারসন খালেদা জিয়া ও তাদের বড় ছেলে মোহাম্মদ তারেক রহমান বাবা ও ছোট ভাই কোকোকে উদ্দেশ্য করে আল্লাহ রাস্তায় কুরবানি দেওয়ার সমর্থন জানিয়েছেন তিনি। জানিয়ে নেট দুনিয়ায় শুরু হয়ে গেছে নানান আলোচনা। প্রতি বছরই কুরবানি ঈদ আসলে মানুষের মূল আকর্ষণ থাকে দেশের সবচেয়ে বড় কুরবানি দেওয়া কে দিবে। তবে এবার জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান এক বিশাল সাইজের গরু কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যেটা বর্তমানে তারেক রহমান একজন দলীয় কর্মচারীর কাছে রাখা হয়েছে এবং সে গরুটিকে দেখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে তার কাছে। গরুটির প্রসেসিং ও স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রতিনিয়ত তাকে গোসল করানো হয় ও খাবার বুঝে শুনে দিতে হয়। গরুকে সকালে খেতে দেওয়া হয় 15 কেজি পুষ্টি এবং 10 কেজি ভুসি ও অন্যান্য পুষ্টি জাতীয় দানা দেওয়া হয় 20 কেজিরও বেশি। গরুটি আমদানি করা হয়েছে উত্তর কোরিয়া থেকে এবং যার ওজন প্রায় 4 টনেরও বেশি এবং তার দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় 6 কোটি টাকা। তারেক রহমান জানিয়েছেন, গত বছরও কুরবানি দেওয়ার ইচ্ছে ছিল তার, তবে ইচ্ছে থাকার সত্ত্বেও কুরবানি দিতে পারেননি তিনি। তবে এবার এত বড় একটি সিদ্ধান্ত নিতে পেরে নিজেকে ধন্য মনে করেছেন তিনি। তো দর্শক, তারেক রহমান এরকম মানবিক কাজ দেখে আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।